প্রফেসর ইউনূস একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, আমরা বরাবরই তার প্রতি শ্রদ্ধা রেখে আশান্বিত ছিলাম। যে নির্বাচনের জন্য আমরা 8 তারিখে 14 সালে নির্বাচনে যাই নাই, যে কারণে 18 সালে নির্বাচনে যাই নাই, যে কারণে গত বছরের 24 সালের নির্বাচনে 7 তারিখের নির্বাচনে Bangladesh জাতীয়তাবাদী দল সহ সর্বস্তরের মানুষ নির্বাচনে অংশগ্রহণ না করে এটাই প্রমাণ করেছিল যে স্বৈরাচারী হাসিনার বিপক্ষে কোনো মানুষ, কোনো ব্যক্তি ভোট কেন্দ্রে অংশগ্রহণ করবে না। তাতেই প্রমাণিত হয়েছিল তারেক রহমান একক নেতা, একক নেতৃত্বের বলে সেই দিন 7 তারিখের নির্বাচনে কেউ কোনো লোক ভোট কেন্দ্রে যায় নাই। আজকে আমাদের বুঝতে হবে, আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, এ সরকার কোনো নির্বাচিত সরকার নয়। তবে তারপরে কথা থাকে, আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে জাতি তাদেরকে একটি জাতীয়ভাবে একটি ম্যান্ডেট দেওয়া হয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার সংক্ষিপ্ত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে এদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবেন। আজকে আমাদের রাজপথে দাঁড়ানোর কথা নয়, আজকে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে কথা বলার কথা নয়, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলার কথা নয়। আজকে তাদের উচিত ছিল, সর্বপ্রথমেই তাদের দায়িত্ব ছিল এই যে কারণে আজকে হাজার হাজার নেতাকর্মী শাহাদাত বরণ করছেন, যে কারণে এই ইলিয়াস আলীরা হত্যা নিহত হয়েছেন, শাহাদাত বরণ করছেন, একটি মাত্রই কারণ ছিল বেগম খালেদা জিয়ার নির্দেশনা ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীন ছাড়া কোনো নির্বাচনে যাব না। পরবর্তী প্রত্যেকটা কথাই ছিল তত্ত্বাবধায়ক ছাড়া কোনো নির্বাচনে যাব না। আজকে আমরা বলতে চাই, এই সরকার শহীদের রক্তের বিনিময় সরকার, এই সরকার আগামী দিনে দ্রুত নির্বাচন দেবেন। এ কারণে সরকারের আজকে এখানে আসা। আমরা প্রফেসর ইউনূসকে বলতে চাই, কোনো তাল বাহানা করবেন না, কোনো ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রে যাবেন না। রাষ্ট্রের নীতি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আপনার দ্রুত নির্বাচন দেওয়া দরকার। আজকে যারা আপনাকে বুদ্ধি দেওয়া হচ্ছে ইউনিয়ন পরিষদের নির্বাচনের প্রশ্নে, আপনাকে বুদ্ধি দেওয়া হচ্ছে পৌরসভা নির্বাচনের প্রশ্নে, আমরা বলতে চাই জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে, জাতীয় ঐক্যবদ্ধ করতে হলে জাতীয় সংসদের নির্বাচনের কোনো বিকল্প সরকার হতে পারে না। তাই দ্রুত জাতীয় সংসদের নির্বাচন দিয়ে আপনারা আপনাদের প্রশ্নবিদ্যের থেকে বেরিয়ে আসেন, গণতন্ত্রের প্রতি হাঁটুন, গণতন্ত্রের পক্ষে থাকুন। অতীত দেখেছেন স্বৈরাচাররা যখনই গণতন্ত্রের বাইরে পা দিয়েছে, গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছে, তখনই এদেশের মানুষ রাজপথে নেমেছে।
আন্দোলন সংগ্রাম করেছে, জীবনে দিয়েছে, তারপরও কিন্তু কোনো স্বৈরাচারীর সাথে আপোষ ফর্মুলা করে নাই। আমরা আপনাদের বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রাম করতে চাই না। আমাদের নেতা তারেক রহমান শুরুতে বলেছে, এই সরকারকে আমরা সকল রকম সাহায্য সহযোগিতা করতে চাই। আমাদের দল সহ সমস্ত দল এই ইউনিট সরকারকে সাহায্য সহযোগিতা করবে। এ কারণেই বলা ছিল অনেক ষড়যন্ত্র হবে, দেশি বিদেশিরা অনেক ষড়যন্ত্র করছে, তারা চায় না Bangladesh এ একটি সুন্দর নির্বাচন হোক, Bangladesh এ একটি নিরপেক্ষ নির্বাচন হোক, যে নির্বাচনের মধ্যে দিয়ে এই তত্ত্বাবধায়ক, এই আন্তর্জাতিক সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার তারা সুনাম অর্জন করুক, দেশে একটি সঠিক নির্বাচিত সরকার আসুক। সে কারণে বলতে চাই, আজকের এই সরকারকে বলতে চাই, সমস্ত কিছু তাল বাহানা ছেড়ে দিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্যে থেকে দ্রুত নির্বাচন দিন। ওই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের নেতা, জনগণের প্রতিনিধি ওই পার্লামেন্টে গিয়ে পরবর্তী যে সমস্ত স্থানীয় নির্বাচনগুলো করবে তাদের নেতৃত্বে নির্বাচিত হবে। তাদের নেতৃত্বে যদি নির্বাচন হয় তাহলে আইনের শাসন প্রতিষ্ঠা থাকবে, খুন গুম হবে না, কোথাও কোনো ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভায় কোনো রকম কোনো সহিংসতা দেখা দিবে না। তাই দ্রুত আপনারা জাতীয় নির্বাচন দিন। আপনাদের সবাইকে ধন্যবাদ।